Good morning everyone, welcome back to the channel to our new vlog. প্রত্যেকটা দিন একটা নতুন সকালের সাথে নতুন আশা নিয়ে আমাদের দিনটা শুরু হয়। আজকে সকাল সকাল ওয়েদারটা এত সুন্দর, পুরো মেঘলা একটা ওয়েদার, আর তার সাথে এই প্যাঁচ প্যাঁচে গরম থেকে একটু রেহাই দুদিন ধরে। শীত আর বর্ষার সকালটা ঝলমলে রোদ ভালো লাগে, আর এই গরমের সকালটা একটু মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখলে মনটা সকাল সকাল একটু শান্ত হয়ে যায়। যাই হোক, এখন আর কথা বাড়িয়ে লাভ নেই। বাচ্চা ঘড়িতে এখন সকাল সাড়ে ছটা আর আমার কাজকর্ম শুরু, কারণ প্রীতম যাবে অফিসে। তো এই রাতে যে আমনটা ভিজিয়ে রেখেছিলাম সেটার খোসাটা ছাড়িয়ে নিলাম। আমরা সকালবেলায় খালি পেটে প্রথমেই যেটা খাই একটু উষ্ণ গরম জল। তো এই খালি পেটে উষ্ণ গরম জলটা খাওয়াও ভালো, আর সারাদিনে তো কাজকর্মের মধ্যে সেরকমভাবে টানা জল খাওয়ার কথা অনেক সময় মনেও থাকে না। তাই এই সকালবেলা উঠে সারা রাতের ডিহাইড্রেশন থেকে রেহাই পাওয়ার জন্য এই জল গরমটা আমি সবসময় খাই। আর তারপরে আমার এই আমন্ড বাদাম যেটা ভেজানো থাকে সেটা আমরা খাই। এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডিম সেদ্ধটা হতে হতে আমি একটু এখন বসে নিয়ে জলটা খাবো, কারণ এইটুকু টাইম সকালের এক থেকে দু মিনিট যেটা আমি একটু বসার সময় পাই, তারপরে টানা প্রীতম অফিস যাওয়ার আগ পর্যন্ত চলতেই থাকে এক নিঃশ্বাসে কাজ। কারণ প্রিয়ান এখনও ঘুম থেকে ওঠেনি, প্রিয়ান ঘুম থেকে উঠে গেলে আবার আরেক রকম ঝামেলা। প্রীতম অফিস যাওয়ার আগে গরমাগরম ভাত বসিয়ে দেবো, আর তার সাথে যেটা সকালের জন্য রেখে দেওয়া হয়েছে সেটা হচ্ছে হলো ডাল, আর ওদিকে ডিমের অমলেট করে ঝোল। আর মাসিকে বলেছিলাম একটু আটা মেখে রেখে দিতে, তো সেই আটাটা মাখা আছে, এটা দিয়ে একটু রুটিও করব। বাট দেখলাম আটাটা বেশ শক্ত হয়ে গেছে। তো হ্যাঁ, আজকে থেকে ভেবেছি যে আর রুটির আটা মেখে রাখতে বলবো না, সেটা যখনকারটা তখন মেখে রাখলেই ভালো, না হলে পরে খুব বেশি একটু টাইট হয়ে যায়, সেটাকে মাখতে আবার অনেকটা সময় লেগে যায়। তো এখানটাতে এখন দুপুরের জন্য মাসি কী কী রান্না করবে না করবে সব কিছুই একবারে রেডি করে রাখি। এখানে প্রথমেই চালটা নিয়ে নিচ্ছি, চালটা আমি ধুয়ে রেখে দিই, আর মাসি এসে একবারে সব রান্না শেষ হলে ভাতটা বসিয়ে দেয়। চালটা আমি ধুয়ে রাখি কারণ এটা আমার একটা বাতিক আছে, যে কোনো জিনিস ধোয়াটা না সেটা আমার পছন্দ মতো না হলে একটু খুঁতখুত করে। তো এই চালের জলটা যতক্ষণ না এই পুরো এই সাদা সাদা ব্যাপারটা চলে যায়, একদম টলটলে জল দেখা যায়, ততক্ষণ ধরে ধুতেই থাকি। হ্যাঁ, দিল্লিতে এই জিনিসগুলো একটু কম হতো, কারণ দিল্লিতে আমাদের জলের ভীষণ প্রবলেম ছিল। তো বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া, সবজি ধোয়া সব কিছুতেই আমাদেরকে একটু কষ্ট করেই সব কিছু ম্যানেজ করতে হতো। আর বাড়ি আসার পর থেকে এখন আমি মন ভরে জল দিয়ে সমস্ত কিছুগুলো মনের মতন করে পরিষ্কার করি। যাই হোক, ওখানটাতে তো চাল আমি ভিজিয়ে রাখলাম, আর এখানটাতে এখন আটা নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে রাতের জন্য। তো রাতের আটাটা মাসিকে বলবো মেখে রেখে যেতে, বাট নেক্সট ডের জন্য যাতে এক্সট্রা না থাকে সেটা সেটাও বলে দেবো, কারণ টানা একদিনের ফ্রিজে রাখার পরে আটার অবস্থা খুব খারাপ হয়ে যায়। আর এদিকে এই যে বলতে বলতে আমাদের প্রিয়ানবাবু ঘুম থেকে উঠে গেছে। আর সেই যে ওর মামাই নিয়ে এসেছিল বন্দুকটা, সেই বন্দুকটা ওর ভীষণ পছন্দ। তবে বন্দুকটা আর বেশি দিন নেই, কারণ ওটার নারী নক্ষত্র মোটামুটি ও খুঁজে বের করে নিয়েছে আর একটা একটা করে খোলাও হয়ে গেছে। প্রীতম ওদিকে অফিসের জন্য তো পুরো রেডি, ও বেরিয়ে যাবে। আর আমি এদিকে প্রিয়ানের জন্য আজকে একটু ম্যাগি করছি। ওকে ডেলি ম্যাগি দেওয়া হয় না, বাট হ্যাঁ প্রত্যেক দিন সুজি বা ওটস এগুলো দেওয়ার থেকে মাঝে মধ্যে একটু টেস্ট না চেঞ্জ করলেও আবার এক ধারসে খেতেও চায় না। তাই আজকে ভাবলাম যে আজকে একটু ম্যাগি করে দিই। আর ওদিকে আটাটাও পরোটা করে নেবো, আটাটা মেখে নিয়েছি ভালো করে আর বেলেও নিচ্ছি। এই ম্যাগিটা নামিয়েই ওদিকে রুটি বসিয়ে দেবো। বাপি মা খাবে রুটি আর আমাদের জন্য একটু পরোটা করে নেব। তো এই হচ্ছে প্রিয়ানের ড্রাই ফ্রাই ম্যাগি রেডি। ম্যাগির মধ্যে আগে আমি ডিম সবজি সবই দিতাম, কিন্তু দেখছি ও না খুব একটা বেশি ওই মাঝখানে কোনো দানা পড়লে খেতে চায় না, শুধু ম্যাগি খাবে। তাই জন্য এখন আর শুধু ম্যাগিই দিই, ওখানে আর ডিম সবজি কিছুই অ্যাড করি না। আর এখানে না তিনটে পরোটা করেছি, বা সকাল সকাল পরোটাটা করার পর মনে হলো খুব বেশি তেল তেলে ব্যাপারটা হয়ে গেল। তো এখন এই যে রুটির মাঝখানে মাঝখানে পরোটাগুলোকে রেখে দিচ্ছি যাতে তেলটা পুরো সোক করে নেয়। আর ভাবলাম যে না পরোটাটা খাবো না, পরোটাটা একটা একটা করে তিনটে পরোটা করেছি, প্রীতম অলরেডি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। তো বাপি মা আমি তিনজন একটা একটা করে পরোটা খাবো, আর বাকি যে রুটিগুলো আছে রুটিগুলোও খাবো, আর সঙ্গে আছে ডিম সেদ্ধ। তো এই আমার সকালের ব্রেকফাস্ট কিন্তু মোটামুটি রেডি। এদিকে একটু ছোলার ডালটা গরম করে নিচ্ছি। পরোটা, লুচি বা রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু ছোলার ডালটা একটু বেশি ভালো লাগে। সে যাই তরকারি থাকুক বা মাংস থাকুক, যাই থাকুক না কেন, ছোলার ডাল ইস ছোলার ডাল, বাঙালির একটা আলাদাই ইমোশন। আর এখানে প্রিয়ান চলে এসেছে, এবার ওকে বসিয়ে খাওয়ানোটা হচ্ছে সবথেকে বড় দায়িত্ব সকালের। ওর খাওয়া হয়ে গেলে পরে সবথেকে শান্তি।
ওর জন্য ওই এগুলো কি ম্যাগির প্যাকেট বলে না?
হ্যাঁ,
হ্যাঁ, এনে রাখতে হবে কটা।
বড় প্যাকেটগুলো ভালো, এই প্যাকেটগুলো না ছোট হয়ে যায় ওর জন্য।
বড় প্যাকেট আনলে এক্সট্রা হয়ে যাবে না?
খাও আগে।
বড় প্যাকেটটা খাও।
না, বড় প্যাকেটটাই ভালো, এটা কম হলো আমি দেখলাম।
ও আচ্ছা, ঠিক আছে,
দিচ্ছি, খাও আগে। প্রিয়ানকে ম্যাগিটা করে দিলে ওটাও মোটামুটি নিজে হাতেই খেতে পারে, সেটাও অনেক ছোট থেকেই। ওর পছন্দের খাবার যেমন চিলা হয়ে গেল, পরোটা, লুচি, ম্যাগি, এগুলোও নিজে হাতেই টুকটুক করে খেয়ে নেয়। তো আমি ভাবলাম যে আমি আর দেরি করবো কেন, আমিও খাওয়া দাওয়া করে এদিকে স্নান করে পুজোটা সেরে নিই। তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। প্রিয়ানকে এখন নিচে রেখে ওপরে এসেছি, যে প্রীতম বেরিয়ে গেছে, আমার স্নান দান কমপ্লিট। এখন পুজোটা হয়ে গেলে আমাদের মোটামুটি সারা দিনের সমস্ত কাজ ডান।
তো এই আমার ওপরে প্রথমে মহাদেবের এখান থেকে আগের দিনের বাসি ফুলগুলো সব তুলে নিচে গিয়ে নিচের ঘরে পুজো দিয়ে ওপরে এসে এখানটাতে আমি আর প্রদীপ বা ধূপকাঠি আলাদা করে সারাদিন জ্বালিয়ে রাখি না। হ্যাঁ, ধূপকাঠি দেখাই, বাট না একটু ভয় লাগে, যেহেতু আমরা সারাদিন নিচেই থাকি, ওপরটাতে কেউ থাকে না, কখন হাওয়াতে বা কিছুতে প্রদীপ থেকে বা ধূপকাঠি থেকে আগুন লেগে যায়, এই জিনিসটা আমার ভীষণ একটা ভয়ের বিষয়। আমরা যখন দিল্লিতেও ছিলাম তখনও আমরা যদি প্রদীপ জ্বালিয়ে সন্ধেবেলায় বা সন্ধেবাতি দিয়ে বাইরে বেরোনোর টাইম হতো, যতক্ষণ না পর্যন্ত প্রদীপ আর ধূপকাঠি নিভতো ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করতাম, কারণ ওই জ্বালিয়ে রেখে বাইরে আমরা কখনোই বেরোতাম না। আর এখানেও ঠিক তাই, যেহেতু নিচে থাকি সেক্ষেত্রে ওপরে কখন হাওয়া দিচ্ছে, এতগুলো জানলা আছে, সেই জন্য আমি নর্মালি দেখিয়ে আবার নিচে নিয়েই ঠাকুরের আসনে ধূপকাঠি আর প্রদীপটা জ্বালাই। তো এখানে আমার মহাদেবকে এখন কদিন ধরে একটু মন মতন ফুল দিয়ে সাজিয়ে একটু শান্তি পাচ্ছি। আর আমার এই যে ছোট্ট বজরংবলী, ছোট্ট গণপতি বাপ্পা, সবাই এখানটাতে আমার সেই দিল্লির আসনের মতন এখানটাতেই প্রতিষ্ঠিত। যাই হোক, তো আজকের মতন আমি ব্লগটাকে এখানটাতেই এন্ড করব। আবার দেখা হবে নেক্সট একটা দিনের সাথে, নতুন একটা ব্লগের সাথে। টিল then tata, সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।